প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব নতুন কিছু ইংরেজি ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো আমাদের ইংরেজি শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইংরেজি ভাষা শিখতে গেলে বেশি করে ওয়ার্ড জানতে হবে। যে যত বেশি ওয়ার্ড জানবে সে তত দ্রুত ইংরেজি শিখতে পারবে। তাই আজকে আমরা প্রথমে যে ওয়ার্ড শিখব সেটা হলো BREAK break, BREAK break, BREAK break, BREAK break, BREAK break. Break অর্থ ভাঙা বা বিরতি, ব্রেক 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 অর্থ ভাঙা বা বিরতি। ব্রিং, ব্রিং অর্থ আনা, BRING bring, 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 BRING bring. Bring অর্থ আনা, ব্রিং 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 অর্থ আনা। BROTHER brother, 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 BROTHER brother. Brother অর্থ ভাই, ব্রাদার অর্থ ভাই, ব্রাদার অর্থ ভাই, ব্রাদার অর্থ ভাই। BUILD build, BUILD build, BUILD build. Build অর্থ তৈরি করা, বিল্ড অর্থ তৈরি করা, বিল্ড অর্থ তৈরি করা, বিল্ড অর্থ তৈরি করা। BUILDING building, BUILDING building, BUILDING building. বিল্ডের সাথে আইএনজি যোগ করলেই বিল্ডিং হয়ে যায়। বিল্ড আইএনজি, বিল্ডের সাথে আইএনজি যোগ করলেই বিল্ডিং হয়ে যায়। বিল্ডিং অর্থ ভবন বা দালান, বিল্ডিং অর্থ ভবন বা দালান, বিল্ডিং অর্থ ভবন বা দালান।
আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।